বন্ধুরা, বিনা তেলের রান্নার সিরিজে আজকে থাকবে অতি সাধারণ একটা ডিশ, সেটা হচ্ছে ডিমের ঝুরা, তেল ছাড়া ডিমের ঝুরা। আসো দেখি। এই যে আমার উপকরণ, চারটা দেশি মুরগির ডিম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি, আর তেলের বিকল্প টমেটো কুচি। মোটামুটি প্যান গরম হয়ে আসছে, এতে একে একে সব ঢেলে দিতে হবে। আগে টমেটো দিয়ে নিলাম, সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। এতে নুন ঢেলে দিলেই শুরু হয়ে যাবে খেলা। এই যে টমেটো রস ছেড়ে দিয়েছে, এই রসে কাজ হবে। একে একে চারটে ডিম দিয়ে দিলাম। এবার ধীরে ধীরে ভেজে নিয়ে তৈরি হয়ে যাবে আমাদের ডিমের ঝোড়া। একটু নেড়ে চেড়ে নিতে হবে ধীরে ধীরে, মাঝে মাঝে খেয়াল রাখতে হবে যেন তলায় লেগে না যায়। আপনারা হয়তো অনেকেই বাজারঘাটে বা বাড়িতে ডিমের পোচ জলের মধ্যে ভেজে খান, মোটামুটি একই টেকনিক। তেলের বিকল্প হিসেবে এখানে পেঁয়াজ আর টমেটোর রস থাকছে। শুরুতে একটু টেস্ট কম পাবেন, স্বাভাবিক। আমরা বাঙালি, খাদ্যরসিক বাঙালি, জিহ্বার স্বাদ বেশি। শুরুতে হয়তো মনে হবে স্বাদ কম, কিন্তু বিশ্বাস করুন কিছুদিন গেলেই আপনার সব ঠিক লাগবে। মানুষ অভ্যাসের দাস। আর বেশি বেশি তেল খেয়ে, তেলে ভেজাল, তেলে ব্যাড কোলেস্টেরল, হার্টের রোগ, লিভারের রোগ, কিডনির রোগ, সব কিছুর থেকে দূরে থাকা যাবে আশা করি। বাঙালির রান্নার মোটামুটি ফিফটি পারসেন্ট রান্না বিনা তেলে করা যাবে বলে আমি আশা রাখি। দেখা যাক, চেষ্টা করছি বিনা তেলে বেশিরভাগ ধরনের রান্নাবান্না করার, নিজেকে সুস্থ রাখার। বয়সগত কারণে বা ফ্যামিলিগত কারণে, জেনেটিক্যাল, হেরিডিটিক্যাল কিছু দামি দামি রোগ, সুগার, প্রেশার, কোলেস্টেরল সব একে একে চলে আসছে। তাদের সাথে লড়াই করার জন্য এই পদ্ধতি।
মনে ছিল না, নইলে এতে গাছের কয়েকটা কারি পাতা দিয়ে দিলে স্বাদও এগিয়ে আসতো, শরীরের জন্য ভালো হতো। যারা সুগার, প্রেশার, কোলেস্টেরলের রুগী আছেন, চেষ্টা করবেন এক দুদিন পরপর কারি পাতা, যাকে আমরা কোচবিহারের ভাষায় নরসিংদী পাতা বলি, সেই পাতা রান্নায় বা ভাজায় ব্যবহার করার। মোটামুটি সবগুলি উপকরণই সিদ্ধ হয়ে এসছে। এখন একটু স্টিম বাড়িয়ে নিয়ে অল্প কিছুক্ষণ রেখে দিলেই তৈরি আমাদের বিনা তেলের ডিমের ঝুড়া।